হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ইজেস কোয়েশন ব্যাক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোয়েশন পেপার নাইন এর সমাধান নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ টু ফর্টি ওয়ান থেকে টু ফোর প্রথম প্রশ্ন হচ্ছে কালামস ফাদার ইউজ টু টেক হিজ ব্রেকফাস্ট কখন প্রাতপ্রাস খেতো আফটার রিটার্নিং ফ্রম দ্য কোকোনাট গ্রো সেই নারকেল বাগান থেকে নারকেল নিয়ে আসার পর হাফ এ ডজন কোকোনাট কিন্তু আনতো মনে রাখতে হবে হোয়ার চেঞ্জ ইন দ্য সেকেন্ড ইয়ার অফ দ্য লয়ার্স ইম্প্রিজমেন্ট লয়ারের সেই ইম্প্রিজনমেন্টের দ্বিতীয় বছর কী ঘটেছিল হি আকড অনলি ফর ক্লাসিক্স দ্য পিয়ানো ওয়াজ সাইলেন্ট ইন দ্য লড অর্থাৎ বোধ বি অ্যান্ড সি হবে আরেকটা অ্যান্সার দ্য প্ল্যাটফর্ম অফ দেউলি স্টেশন বোস অফ এ টি স্টল এ ফ্রুট ভেন্ডর আর কি ছিল আর ফিউ স্প্রে ডগস কুকুর ছিল দ্য শিবা টেম্পেল ওয়াজ অ্যাবাউট এ টেন মিনিট ওয়ার্ক ফ্রম আব্দুল কালাম সাউথ দশ মিনিটের হাঁটা পথ ছিল শিব মন্দির আব্দুল কালামের বাড়ি থেকে ইন দ্য প্রিজনার্স রুম দ্য ব্যাঙ্কার ফাউন্ড এ লিটিল এ লেটার রিটেন টু কার উদ্দেশ্যে লেখা ছিল না ব্যাংকারের উদ্দেশ্যে লেখা ছিল চিঠিটা পিক আউট দ্য ফলস স্টেটমেন্ট ফলস স্টেটমেন্ট এখানে কী হবে দুই এবং চার হি মেড দ্য রিটার্ন জার্নি থ্রি মান্থস লেটার আগেই চলে এসেছিলো আর চার নম্বর হচ্ছে ওয়েই শ হার্ট হিস অফ দ্য ফুটবল অ্যান্ড ওয়েব টু হার্ট তো এই দুটো কিন্তু ফলস স্টেটমেন্ট অ্যাসারশান হচ্ছে দ্য ন্যারেটর কুড নট কন্টিনিউ কনভারসেশন ফর লং রিজিন হচ্ছে দ্য ন্যারেটর হার্ট দ্য ক্ল্যাঙ্গিং অফ দ্য বেল অ্যান্ড দ্য হিসিং অফ দ্য ইঞ্জিন তাহলে অ্যাসারশান আর রিজিন হচ্ছে ট্রু আর রিজিন হচ্ছে কারেক্ট এক্সপ্লানেশন নাম্বার এইট কলাম ম্যাচিং রয়েছে টাইম আর অ্যাক্টিভিটিস এর সঙ্গে তো এক্ষেত্রে এ হচ্ছে কারেক্ট হবে একের সঙ্গে ডি দুইয়ের সঙ্গে সি তিনের সঙ্গে বি এবং চারের সঙ্গে এ যাবে কমপ্লিট দ্য ফ্লো অব অ্যাক্টিভিটিস ইন দ্য ডায়াগ্রাম ডায়াগ্রাম যেটা রয়েছে সেই অনুযায়ী কারেক্ট অ্যান্সার হচ্ছে বি দ্য ন্যারেটর টাস্ট দ্য ফিঙ্গার্স অফ দ্য গার্ড যখন ওই ঝুরি নেওয়ার জন্য এক টাকা দিচ্ছিলো এক টাকা দেওয়ার সময় মেয়েটার আঙুল কিন্তু সে স্পর্শ করেছিল নেক্সট হচ্ছে স্টেটমেন্ট রয়েছে জয়নুল আবেদিন অ্যান্ড পোক্সি লক্ষ্মণ শাস্ত্রী ওয়ার ক্লোজ ফ্রেন্ডস আরেকটা স্টেটমেন্ট রয়েছে বি জয়নুল আবেদিন ইন ডিসকাস স্পিরিচুয়াল ম্যাটার্স উইথ পোক্সি লক্ষ্মণ শাস্ত্রী তো এখানে দুটোই কারেক্ট আর কি এ ইজ দ্য রিজিন ফর বি এবার রয়েছে কবিতা প্রথম প্রশ্ন হচ্ছে হোয়াট ডাজ দ্য ক্যাজিউনেট্রি লেমেন্ট পট কী বিলাপ করে না পোয়েটস কম্পেনিয়েন্স হুয়ার ডেড লেখিকার সঙ্গী যারা আছে তারা মারা গেছে তাদের সম্পর্কে বিলাপ করছে ইন দ্য লাইন হুজ মার্জিনস ফেস ফেডস ফর এভার অ্যান্ড ফর এভার হোয়েন আই মুভ হোয়াট ডাজ দ্য ফেডিং মার্জিন রিপ্রেজেন্ট ফেডিং মার্জিন কী রিপ্রেজেন্ট করছে দ্য বাউন্ডারি অফ দ্য ওয়ার্ল্ড দ্যাট রিসিডস অ্যাজ ইউলিস এক্সপ্লোর ইট থার্টিন হোয়াট ডাজ ইউলিস কনসিডার টেলিমেকারস মোস্ট ব্লেমলেস কেন ব্লেমলেস তাকে বলছে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি হি ইজ ডিউটিফুল প্র্যাকটিক্যাল ফল্টলেস অ্যান্ড ভার্চুয়াস ফর্টিন ইউলিশিস গেভ অ্যান আইডিয়া টু হিজ সেলার্স দ্য ট্রিট মাইট পি এন অপরচুনিটি ফর দেম টু সি অ্যাকহিলস অ্যাকিলিস ফিফটিন ড্যাস উইল প্রোটেক্ট দ্য ক্যাজরিনা ফ্রম ডেথ দ্য পোয়েম ইট সেল উইল প্রোটেক্ট দ্য ক্যাজুরিনা ফ্রম ডেথ রি করতে হবে রি অ্যারেঞ্জ করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি চার দুই এক তিন এক্সপ্রেশান এবং ফিগার অফ স্পিচ রয়েছে এক্ষেত্রে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে বি একের সঙ্গে ডি দুইয়ের সঙ্গে এ তিনের সঙ্গে বি এবং চারের সঙ্গে সে যাবে নাম্বার এইটিন পিক আউট দ্য টু স্টেটমেন্ট টু স্টেটমেন্ট এখানে এক নম্বরে ক্রিপার ক্লাইমস লাইক এ পাইথন লতা গাছগুলোকে পাইথনের সঙ্গে তুলনা করা হচ্ছে এটাই হচ্ছে কারেক্ট বা ট্রু স্টেটমেন্ট বাকিগুলো সব ফলস নাইনটিন অ্যাসেসান রয়েছে ইউলিসিস হ্যান্ডস ওভার ইজ স্ক্রিপচার অ্যান্ড দ্য আইল্যান্ড টু টেলিমেকাস রিজিন হচ্ছে ইউলিসিস বিলিভস দ্যাট টেলিমেকাস উইল বি এবেল টু ক্যারি আউট হিস ডিউটিস প্রপারলি ওয়েন ইউলিসিস উড গো আউট টু সিক ইন ইউয়ার ওয়ার্ল্ড এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার হচ্ছে বি অ্যাসারসান অ্যান্ড রিজন হচ্ছে ট্রু অ্যান্ড রিজন ইজ দ্য কারেক্ট এবার হচ্ছে টোয়েন্টি সাপোজ ডিসাইডেড টু স্টে অ্যান্ড রুল ই থাকা উইথ টেলিমেগাস হাউ মাইট দ্য পার্টনারশিপ ডিসক্রিপ পার্টনারশিপ সাপোর্টিভ বাট আন ইন্সপায়ার্ড হ্যাঁ সহযোগিতা করতো বাবা ছেলেকে কিন্তু বিশেষভাবে নয় কারণ ইন্সপিরেশানমূলক হবে না কারণ তার বাবা হচ্ছে এই সেভেজ রেজ যারা প্রজা রয়েছে তাদের শাসন করতেই চায় না এবার রয়েছে নাটক হোয়াইট ইট শি শিট ফার্স্ট হোয়াইল সেইং দা প্রেয়ার্স প্রার্থনা করতে গিয়ে প্রথমে কী বলেছে কারক্ট্যান্সার হচ্ছে ডি বাটলি রাইডিং দ্য রেড মেয়ার উইথ দ্য গ্রে পনি বিহাইন্ড হিম টু প্রিপেয়ার এ কফিন এটাই বলেছে ক্যাথলিন আক্স অ্যান ওল্ড ম্যান অ্যান্ড ইমান ফলস স্টেটমেন্ট হচ্ছে এখানে চার চারেরটা হচ্ছে ফলস স্টেটমেন্ট দ্য ফ্যামিলি নেভার এক্সপিরিয়েন্সড এনি লস বিফর দ্য ইভেন্টস অফ দ্য এর আগে তো একাধিকজন মারা গেছে চার ছেলে মারা গেছে আর বাটলি তো মারাই গিয়েছিল তার আগে তার স্বামী শ্বশুর দুজনেই মারা গেছে টোয়েন্টি ফোর ইফ ক্যাথলিন অ্যান্ড নোরা হ্যাড ডিসাইডেড টু স্টপ বাটলি ফ্রম গোয়িং অন দ্য শি হোয়াট কুড হ্যাভ বিন দ্য আউটকাম যে ক্যাথলিনার নোরা যদি বাটলিকে সমুদ্রে যাওয়া থেকে আটকাতো তাহলে কী হতো তা শি উড হ্যাভ টেকেন এলস অ্যান্ড বাটলি উড হ্যাভ সারভাইভ বাটলি বেঁচে যেত সমুদ্র অন্য কাউকে নিত টোয়েন্টি ফিফ ফিফথ হচ্ছে অ্যাসারেশন ক্যাথালিনা ক্যাথলিনা নোরা আর হোপফুল দ্যাট মাইকেলস বডি উইল বি ফাউন্ড রিজিন হচ্ছে দে বিলিভ দ্য ফাইন্ডিং ইজ বডি উইল অ্যালাউ দেম টু অর্গানাইজ দি ফিউনারেল সেরিমোনি কারেক্ট অ্যান্সার হচ্ছে এ বোথ অ্যাসেশন অ্যান্ড রিজিন আর ট্রু অ্যান্ড রিজিন ইজ দ্য কারেক্ট এক্সপ্লানেশান ফর অ্যাসার এবারে হচ্ছে গ্রামার The lawyer threw himself eagerly into these studies. The banker had enough to do to get him the books he ordered. Join correct answer B. The lawyer threw himself so eagerly into these studies that the banker had enough to do to get him the books he ordered. 27. He answered in a low, deep voice. His answer filled me with a strange energy and enthusiasm. Joining correct answer D. He answered in a low, deep voice, which filled me with a strange energy and enthusiasm. টোয়েন্টি এইট নোবাডি গট অফ দ্য ট্রেন অ্যান্ড নো বডি কটিন স্প্লিট করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি নো বডি গট অফ দ্য ট্রেন অ্যান্ড নো বডি কটিন টোয়েন্টি নাইন হি ওয়ান্স সেইট টু মি অ্যাডভার্সিটি অলওয়েস প্রেজেন্টস অপরচুনিটিস ফর ইন্টারসপেকশন কারেক্ট ন্যারেশন হচ্ছে এ হি ওয়ানস টোল্ড বি দ্যাট অ্যাডভার্সিটি অলওয়েস প্রেজেন্টস অপরচুনিটিস ফর ইন্টারসপেকশান নাম্বার থার্টি ডি আর ইজ দ্য ক্যাজুরিনা বাই মাই সোল এরও কারেকশান করলে বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ডি আর ইজ দ্য ক্যাজুরিনা টু মাই সোল কম্প্রিহেনশান রয়েছে তোমরা এটা পড়ে নেবে আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি থার্টি ওয়ান হোয়াট ডিজাইনস ড দ্য সিল বিয়ার অন দ্য ফ্রম দ্য ফ্লোটিং পোস্ট অফিস আর শিকারা বিং রোট ইন অন্টার লেক নৌকা শিকারা টু থাউজেন্ড ইলেভেন দ্য ফ্লোটিং পোস্ট অফিস কল ফ্লোটিং পোস্ট অফিসকে কী নামে নেহেরু পার্ক পোস্ট অফিস থার্টি থ্রি দ্য লেটার্স পোস্টেড ফ্রম দ্য পোস্ট অফিস ক্যারি আ স্পেশাল ডিজাইন হুইচ হ্যাজ একটা স্পেশাল ডিজাইন থাকতো দ্য সিনিয়ারি অফ ডাল লেক অ্যান্ড শ্রীনগর সিটি সেই পোস্টের যে স্ট্যাম্পগুলো থাকতো তার উপরে থার্টি ফোর হোয়াট কুড বি দ্য বিগেস্ট চ্যালেঞ্জ ফর মেনটেনিং দ্য ফ্লোটিং পার্ক অফিস অ্যান্সার হচ্ছে বি ফ্লোটিং রিস্ক লাইক ইন টু থাউজেন্ড ফোরটিন থার্টি ফাইভ হোয়াট ভ্যালু ডাজ দ্য ফ্লোটিং পোস্ট অফিস অ্যাট টু কাশ্মীর আইডেন্টি কারেক্ট আনসার হল বি ইট সিম্বলাইজেস কাশ্মীরস রিস হেরিটেজ অ্যান্ড সেনিক বিউটি থার্টি সিক্স দ্য পোস্ট অফিস লেটস ইউ অ্যাভেল অল দ্য রেগুলার পোস্টাল সার্ভিস ওয়াইল্ড বিং অ্যাফলোড বিং হচ্ছে এখানে জিরান্ট থার্টি সেভেন ইট হ্যাজ এ শপ দ্যাট সেলস পোস্টেজ স্ট্যাম্পস সিম্পল সিনটেস খুলে কারেক্ট অ্যান্সার ইয়ে ইট হ্যাজ এ শপ ফর সেলিং পোস্টেজ স্ট্যাম্পস থার্টি এইট দ্য পোস্ট অফিস লেটস ইউ দ্য রেগুলার পোস্টাল সার্ভিস অ্যাভেলেবেল ইন দ্য কান্ট্রি কোয়েলবিং ফ্লোর এ নাউন ফ্রম হচ্ছে অ্যাভেলেবিলিটি দ্য অফ বুন হচ্ছে বুন মানে আশীর্বাদ কাটস মানে অভিশাপ অফ হচ্ছে অ্যামিজমেন্ট তো এই ছিল এই সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে ভিডিওতে